হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা হচ্ছে রোগীকে দেখতেই পারছেন, সে আলহামদুলিল্লাহ আগে থেকে অনেকটা সুস্থ। সে এখন হেঁটে হেঁটে না, সরি, লিফটে এখন নিচে আসতে পারে। তো নিচে একটা চায়ের দোকান, ওর যেহেতু সিজারের মতোই একটা অপারেশন, তো হচ্ছে চা রুটি এগুলোর মধ্যে দিয়ে আছে এখন অবধি। আর একটু পর হচ্ছে ভাত খাওয়ানো হবে। ওর ভাতের খিদাটা অনেক লাগছে, ও কয়েকদিন যাবৎ বলতেছে আমি ভাত খাবো ভাত খাবো। তো ওকে স্যারেরা বলছে যে তুমি এখন খেতে পারবে। তো এখন হচ্ছে সকালে নাস্তা মানে হালকা চা পানি খেতে আসছে নিচে, পরে হচ্ছে গিয়ে ভাত খাবে। মানে ছেলে মানুষকে এক চার দেওয়ালের মধ্যে আটকে রাখা অসম্ভব আমি মনে করি, কারণ আমি দেখছি ওকে যে ও মানে যেদিন অপারেশন হয়েছে তার পরদিন বিকাল বা সন্ধ্যার দিকেই নিচে নেমে গেছে। তো এখানে জাস্ট কিছু স্মৃতি বা কিছু মুহূর্ত আমি ক্যাপচার করতে চাচ্ছিলাম। ওর হাতে হচ্ছে প্রচুর অ্যালার্জি বাড়ছে, ওটাই আর কি মানে। আর এখানে হচ্ছে আমার ছেলে দেখেন, ও যা বাড়া বাড়ছে ভাই, এত দুষ্টুমি এখানে করে, এত দুষ্টু হয়েছে দেখেন কি যে অঘটন। ছেলে মানুষকে বললাম না একটু আগে, ছেলে মানুষকে চার দেয়ালের ভিতর আটকে রাখা অসম্ভব, সেরকম অবস্থা হয়েছে ওর। ওকে চার দেয়ালের ভিতর আটকে রাখা মানে ইম্পসিবল। আর ওকে নিয়ে যতবার লিফটে উঠছি, মানুষ মানে পোলাপান বা ছোট বাবুরা আছে না, যে কান্নাকাটি করে বা ঘাবড়ায়া যায়, ও দেখেন কি হাসাহাসি। এই যে এখন লিফটের নিচে নামতেছে, এই যে দেখেন ও কি হাসাহাসি করতেছে, ওর কোনো ফিলিংসই নেই। বাট মানে আমারও মাথা ঘুরায় লিফটে উঠলে, যে একটা নামার একটা ধক বা থামলে যে একটা ধাপ করে একটা মাথার ভিতরে চক্কর দেয়, ওর কিছুই হয় না, ও হাসি হাসি। দেখেন আমাদের লিফট খুলে গেছে, এখন হচ্ছে আমরা বাইরে যাব। আমি সকাল থেকে কিছুই খাইনি, এখন বাজে বেলা 12টা। তো এখন হচ্ছে গিয়ে আমি কিছু নাস্তা পানি করব। আপনাদের ভাইয়াকে খাওয়াইয়া ওকে নিচে নামাইছি, ওর সাথে জাস্ট একটা কেক খাইছিলাম। ওকে নিচে নামাইছি, নিচে নামায় ওকে খাওয়া দাওয়া করে উপরে গিয়ে ওর সেবা করে ওকে ঘুম পাড়িয়ে পরে নিচে আসছি। তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে আবার চলে যাব, কারণ ও বেশিক্ষণ ঘুমাবে না, ওর একটু পরপরই জেগে যায়। আর বাবুকে নিয়ে আসছি কারণ ও অনেক মানে উপরে থাকতেই চাচ্ছিল না, নিচে নামতে চাচ্ছিলো, এই জন্য ওকে নিয়েই আসছি। এখন হচ্ছে একটু রুটি ভাজি বা ডিম এগুলো খাবো। আমার প্রচুর ক্ষুধা লাগছে, আমি দুদিন যাবৎ টোটাল না খাওয়া বলবো না, কারণ হালকা পাতলা কিছু না কিছু খেয়েছি, বাট অনেকটাই না খাওয়ার মতো। আমি মানে কিছুই খাইনি পেট ভরার মতো।
শুধু খাওয়ার জন্য খেয়েছি, পেট ভরার জন্য, বাবুর জন্য। আর এই যে আমাদের রুটি চলে আসছে, বাবুকে নিয়ে হচ্ছে ফোরাত খেতে পারবে না, এটা আমার দেবর হচ্ছে খেতে পারবে না, এই জন্য বাবুকে আমি আমার পাশে বসাইছি। আর ও যা দুষ্টুমি করে ভাই, ওর জন্য আমি আমার ব্যাগ দিছি, ও খাচ্ছিল আমার সাথে মাশাআল্লাহ। আর বাবার এত বড় একটা বিপদে আমার ছেলেও মানে বাবাকে অনেক সাহস দিছে বলতে হবে। বাবার সাথে সারাদিন হাসি খুশি কথাবার্তা, বাবার সামনে কোনো নড়বড় নেই, বাবার সাথে অনেক সুন্দর খেলাধুলা করছে, বাবার সামনে হাসি খুশিই ছিল আমার ছেলেটা মাশাআল্লাহ। এত ছোট বয়সে এত বড় একটা বাবার ধাক্কা তার মানে সেই মুহূর্ত দিয়ে যাচ্ছে, এটাই অনেক। আমার ছেলেটা অনেক অনেক বেশি লক্ষ্মী, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এই যে এটা হচ্ছে রাত 10টা বা 11টার দিকের ভিডিও। মানে আপনাদের ভাইয়া হচ্ছে আমাকে নড়তেই দিচ্ছিল না, আমি বলতেছিলাম যে বাবুর কাছে যাই, সে হচ্ছে এতটা পরিমাণে অসুস্থ হয়ে গিয়েছিল। আর আমার আম্মু মেরি তারাও আজকে চলে গেছে, আমি পুরো একা, পুরো একা বলবো না, আমার শাশুড়িও ছিল, তাও মানে কি বলবো কিছু বলার ভাষা নাই। 2 দিন যাবৎ আমি একবারে মানে কি বলবো, আমি অনেক অসুস্থ ছিলাম। আমি অসুস্থ মানে ওর সেবা করতে করতে আমি অসুস্থ, এমন বিষয়টা। এই যে আমরা হচ্ছে আজকে আমাদের রিলিজ দিয়ে দিয়েছে, আর আপনাদের ভাই হচ্ছে গেছে ওয়াশরুমে। মেরি মা আম্মু সবাই ওকে নিতে আসছে রিলিজের, মানে যেহেতু রিলিজ করে দেবে আম্মুকে অবশ্যই লাগবে, কারণ আম্মু এই লাইনে অনেক ভালো বোঝে। আর এই যে আমরা এখন হসপিটাল থেকে বেরো হয়ে গিয়েছি, এখন হচ্ছে বাসায় চলে যাব। আর আপনাদের ভাইয়াকে হচ্ছে হালকা পাতলা একটু খাওয়া দাওয়া করায় আনছি। আমি ওই যে তখন বললাম যে ওর সেবা করতে করতে আমি অসুস্থ হয়ে গিয়েছি। ব্যাপারটা এরকম হলেও ওরকমভাবে নেওয়া যাবে না, কারণ স্বামীর সেবা করা মঙ্গল বা ভালো একটা দিক। আল্লাহ তাআলা বলেছেন সবসময় স্বামীর সেবা করতে। তো ওর সেবা মানে হাসপাতালে থাকলে একজন থাকলে ব্যাপারটা অন্যরকম, যে না সেই সেবা করবে, বাট যেখানে ব্যাপারটা দুজনের মধ্যে থাকে সেখানে আমার মনে হয় হাফ হাফ করে হলেও ব্যাপারটা দুইজন ভাগাভাগি করা দরকার। বাট আমি ওই সুযোগটা পাই নাই। কারো দোষ বলবো না, সবাই নিজের দিক থেকে হয়তোবা চেষ্টা করছে। তো এই যে রাস্তা দিয়ে মানে রাস্তা যেন আজকে তাড়াতাড়ি ফুরিয়ে যাচ্ছে, বিষয়টা এরকম লাগতেছে আমার কাছে। 3টা দিন ছিলাম, এই 3টা দিন আমি না ভালো করে মুখ ধুতে পারছি। আমি তো আমার মনে পড়ে না লাস্ট এই 3 দিনে কখন মুখ ধুইছি। আর এই যে আমার ছেলে হচ্ছে ঘুমিয়ে গেছে আম্মুর কোলে, ওখানে মেরি হচ্ছে হাতে মেহেদি দিছে কালকে বাসায় এসে, পার্লার থেকে পার্লারে গিয়েছিল।
আমার মামি পার্লারে গিয়েছিল, এই জন্য সেই সুবাদে ও গিয়েছিল, তখন হচ্ছে মেহেদি দিছে। আর মানে এই 3 দিনে যে কথা বলতেছিলাম, আমি লাস্ট কবে মুখ ধুইছি আমি জানি না। এই 3 দিনে যেদিন গেছি ওদিন তো গোসল করেই গেছি সকাল সকাল। তারপর দিন হচ্ছে আমার শাশুড়িকে জামা কাপড় নিয়ে যেতে বলছিলাম, সে নিয়ে গেছে। ওদিন রাতে 8টার দিকে মেবি গোসল করছি। তারপর দিন হচ্ছে, তারপর দিন তো রিলিজই দিয়ে দিল। তারপর দিন বা তারপর দিন এরকমই হবে, তারপর দিন রিলিজ দিয়ে দিয়েছে। শিওর আমার 3 দিন থাকা পড়ছে, একটু কেমন মনে আছে, 3 দিন, হ্যাঁ। তো এই যে রাস্তা দিয়ে এদিক দিয়ে হচ্ছে আমার নানু বাসায় যাওয়া হয়, তো নানু বাসায় যাব ইনশাল্লাহ কোনো একদিন, আমার হাজব্যান্ড সুস্থ হলে। ও নানু হচ্ছে ওকে হাসপাতালেই দেখতে যেত, বাট যাওয়া হয় নাই যেহেতু দূর। নানি হচ্ছে ডায়াবেটিস, প্রেশার, নানু অনেক সমস্যা, যেহেতু নানু একটু ফ্যাট, এই জন্য নানু হচ্ছে অনেক সমস্যা ধরা দিছে, এই জন্য নানু একটু বুঝে শুনেই নড়াচড়া করে। আর আম্মু আর মেরি থাকার কারণ হচ্ছে তারা যেহেতু নিয়ে গেছে, মেরিও চাচ্ছিল যেদিন রিলিজ হবে ওদিন আমাদের সাথে থাকতে। আর হচ্ছে আজকে যদি আমাদের সাথে দেখা না হয় তাহলে টানা 3-4 দিন বা 5 দিন আমাদের সাথে দেখা হবে না, কারণ মামা হচ্ছে থাইল্যান্ড যাবে, আম্মুর নানু বাসায় থাকতে হবে, ওখান থেকে আর কোনোভাবে আসা যাবে না। এই জন্য হচ্ছে আম্মুর মেইনলি আসা, প্লাস টাকা পয়সারও একটা ব্যাপার আছে, সব মিলিয়ে ঝিলে হচ্ছে আম্মুর আমাদের সাথে মানে।
তবে আমি বলবো ছেলে মানুষের মন কোনোভাবেই গলে না, কোনো কিছু দিয়ে মানুষ,
মেয়ে মানুষ বা মেয়ে মানুষ বিষয়টা এরকম না, বউ কখনোই গলাতে পারবে না। আর এই যে আমরা বাসায় আসার পর হচ্ছে নিচে শিফট হয়ে গিয়েছি, আর আপনাদের ভাইয়াকে হচ্ছে উপরে শিফট করে দিয়েছি, যেহেতু বাবু আছে, বাবু একটু নড়াচড়া করলে যদি ওর কোনোভাবে গায়ে পড়ে যায় তাহলে তো অবস্থা খারাপ। তো ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।